যশোর এক আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি বাগআঁচড়ার এক জনাকীর্ণ সমাবেশে বলেছেন, আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় হলে নতুন বাংলাদেশের বিজয় হবে, বিজয় হবে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের, বিজয় হবে গণতন্ত্রের। তিনি ধানের শীষে ভোট দেওয়ার জন্য শার্শার একশো আশিটি গ্রামের সকল নাগরিকের প্রতি আহ্বান জানান। এজন্য তিনি নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়ী করার আহ্বান জানান।
আল্লাহর দোয়ার তারেক রহমান আমাকে আবারও ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য মনোনীত করেছে। প্রিয় ভাইরা, আমার ছাত্র জীবন থেকে পর্যন্ত আমি বিএনপির ক্ষমতার সাথে, বিরোধী দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। কখনো আন্দোলন সংগ্রাম করে বেগম জিয়ার নেতৃত্বে, কখনো তারেক রহমানের নেতৃত্বে পথ চলেছে।
সোমবার বিকালে শার্শা উপজেলার বাগআঁচড়া মাধ্যমিক স্কুল মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজিত নির্বাচনী উঠান বৈঠক ও কর্মী সভায় তিনি এসব কথা বলেন। বিকাল তিনটার মধ্যেই স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। উঠান বৈঠকে যোগ দিতে দুপুর দুইটা থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে মাঠে নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করেন। ফলে মিছিলে মিছিলে প্রকম্পিত হয় গোটা বাগআঁচড়া এলাকা। উঠান বৈঠক পরিণত হয় জনসমুদ্রে। বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান মিঠুর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাসের সার্বিক তত্ত্বাবধানে সভা পরিচালনা করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির আলম ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল হাসান রিপন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মহসিন কবির ও সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু। বেনাপোল থেকে মোস্তাফিজুর রহমান বাবু, dainik kalyan।